হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওয়। তো আজকের ভিডিওটায় আমি তোমাদেরকে একটা হিমুর আর একটা শামিমের কণ্ঠে গান শোনাবো। কার বেশি গানটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং শামিম ভয়েস করুক কিংবা না করুক, আমার এই চ্যানেলে শামিমের ডায়লগ কিংবা গান তোমরা শুনতে পাবে। ডেলি একটা করে আপলোড করার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করব এবং শেষ পর্যন্ত দুটো গানই শুনবে। কার কোন গানটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এই মোবাইলের সাহায্যে আমি এই গানটা শোনাবো, আর এখানে মাইক্রোফোনটা আছে, এখানে লাগিয়ে একটু করবো, ম্যানেজ করে নিও। চলো শুরু করা যাক। প্রথমে শামিমের শোনাবো, তারপর হিমুর, ঠিক আছে?
বলতেছে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
চলো শামিমের। হ্যাঁ,
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি।
সেরা ভাই সেরা।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
শুধু তুমি। ভাই সেরা, ভাই সেরা।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতেছে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
সেরা ভাই সেরা।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছি না। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছি না।
সেরা ভাই সেরা।
ও চাই পেতে আর পেয়েও এত কাছে, বলতেছে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
বাহ। ভালোবাসি।
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগে খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে।
গানটা একটু বড় আছে ভাই, 3 মিনিটের।
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগে খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
এটা ছিল ভাই শামিমের কণ্ঠে একটা গান, খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। আমার তো ভাই গানটাও ফেভারিট এবং কণ্ঠের সুরটাও খুবই ভালো লাগলো। তো এবার দেখা যাক হিমুর, চলো হিমুর শুরু করা যাক। 2 মিনিটের আছে ভাই, একটাও 2 মিনিটের, একটা 3 মিনিটের শামিমেরটা, একটা 2 মিনিটের। তো চলো হিমুরটা শোনা যাক।
इन सांसों का देखो तुम पागल के आए नहीं चैन,
হিন্দি সং ভাই, ভালো,
मुझसे ये बोली मैं ना हूँ मैं तेरी, अपना बिछा दूं ये मैं।
সেরা সেরা ভাই,
इन ऊंचे पहाड़ों से जा दे दूंगा मैं, गर तू ना आई कहीं। तुम इधर जान उम्मीद मेरी जो तारो, इधर ये जहां छोड़ मैं।
সেরা ভাই।
मौत जिंदगी तेरे हाथों में दे दिया है, तू ही रे तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं, तू ही रे तू ही रे, यूं ही तड़पाना तू मुझको, जान रे जान रे, इन सांसों में बस जा तू, चांद रे चांद रे, आजा दिल की जमीन पे तू।
আর এটা ছিল হিমুর কণ্ঠে ভাই গান। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দুজনার কণ্ঠে একটা একটা করে গান শোনাইলাম। তোমাদের কোন গানটা বেশি ভালো লাগলো বা কার গানটা বেশি ভালো লাগলো এবং তোমাদের প্রিয় ভয়েস আর্টিস্টকে হিমু না শামিম, সেটাও কমেন্ট বক্সে জানিও। এবং আরও নতুন নতুন ভিডিও আসবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর দেখো শামিমের যেই চ্যানেলটা হ্যাক হয়েছিল ফিরে চলে এসেছে, তোমরা সবাই জানো যে তোমরা এখন চ্যানেলটা ভয়েস অফ শামিম সার্চ করলেই দেখতে পাবে। তো এখন সে তো ভয়েস করছে না, কিন্তু আমার এই চ্যানেলে তোমরা তার ডায়লগ এবং কণ্ঠস্বরে গান সব কিছুই শুনতে পাবে। আমি নিয়ে আসার চেষ্টা করব, নতুন কিছু ভাবনা চিন্তা চলছে মাথায়, সে কিছু করছে এই চ্যানেলটা। তো সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কোনো এক ভিডিও আবার দেখা হচ্ছে, বাই।